আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের আলহামদুলিল্লাহ দেখতে দেখতে প্রায় এক বছর চলে যাচ্ছে আমরা কানাডায় এসেছি। আমি এরই মধ্যে 3টা সিজন পেয়ে গিয়েছি কানাডায়। আমি এসেছিলাম ফলের একেবারে শেষ দিকে, যখন পাতা ঝরছে এই সময়টায়, পাতা ঝরার যে সিজনটা। এরপরে আমি পেয়েছি উইন্টার শেষ করে সামারও এখন আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রায় 3টা ওয়েদার আমি পেয়ে গিয়েছি। আর মনসুন তো পুরো সবসময় সারা বছর জুড়েই কানাডায় থাকে, যে কখন বৃষ্টি হবে কেউ আসলে এভাবে গ্যারান্টি দিতে পারে না। তো যেহেতু আমার প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, তো আমার মনে হলো যে আমার গত এই যেই টাইমটা আমি কাটিয়েছি এখানে, এটার উপর ভিত্তি করে আমি আমার কিছু অভিজ্ঞতা, আমার কিছু পজিটিভ এক্সপিরিয়েন্স, কিছু নেগেটিভ এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে আমি যেই টপিকে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে এসে কানাডায় আসার পরে আমাদের যে বাসা খোঁজা, বাসা পাওয়া, আমরা যে বাসায় ছিলাম, আপনারা জানেন যে আমি এতদিন সারি সিটিতে ছিলাম, তো সেইটার একটা রিভিউর মতো করে আমি দেওয়ার চেষ্টা করব। আমার কিছু পজিটিভ এক্সপিরিয়েন্স শেয়ার করব, কিছু নেগেটিভ এক্সপিরিয়েন্স শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি পজিটিভ জিনিসটা দিয়েই স্টার্ট করতে চাই। পজিটিভ জিনিসের মধ্যে যদি সারি সিটির আমরা যেই এলাকাটাতে ছিলাম সেটাকে বলে city central area. City centre এরিয়ার সবচেয়ে পজিটিভ জিনিসটা হচ্ছে এর লোকেশন। নাম শুনেই বুঝতে পারছেন যেহেতু এটা সেন্ট্রাল এরিয়া, এখানে মেট্রো স্টেশন থেকে শুরু করে বাস, স্কুল সব কিছুই, শপিং মল সব কিছুই আমাদের একেবারেই ওয়াকিং ডিস্টেন্সে ছিল। বাসা থেকে বের হয়েই আমরা এই জিনিসগুলো পেয়ে যেতাম হাতের কাছে। আমাদের কখনোই কোনো ট্রান্সপোর্ট রিলেটেড প্রবলেম ফেস করতে হয়নি। তো এর লোকেশনটা খুবই ভালো ছিল। আর আপনারা হয়তো জানেন যে বাইরে আসলে একটা লাইসেন্স রিলেটেড একটা ফর্মালিটিস থাকে। লাইসেন্স রিলেটেড সেই ফর্মালিটিসটা কমপ্লিট না হলে গাড়ি কেনা এবং গাড়ি ড্রাইভ করার একটা রেস্ট্রিকশন থাকে। তো যার কারণে আমাদেরকে পাবলিক ট্রান্সপোর্টের উপরে এখনও পর্যন্ত ডিপেন্ড করতে হচ্ছে। তো এই কারণে আমাদের কাছে লোকেশনটা খুব ইম্পর্ট্যান্ট ছিল। পর আসা যাক, এই এলাকাটার আমাদের সবচেয়ে সুবিধা ছিল আমার বাচ্চার স্কুল। আমার বাচ্চার স্কুলটা একেবারেই ওয়াকিং ডিস্টেন্সে ছিল এবং স্কুলের রেটিং যদিও ভালো ছিল না, স্কুলের র্যাঙ্কিং, বাট আমার কাছে স্কুলের পরিবেশটা খারাপ মনে হয়নি। নিউ কামাররা ওখানে অনেকে আছেন আমাদের মতোই নিউ কামার ফ্যামিলি। তো নিউ কামার ফ্যামিলিদের ক্ষেত্রে একটা জিনিস কমন, সেটা হচ্ছে ওনারা যারা সাউথ এশিয়ান কান্ট্রি কিংবা এই ধরনের কান্ট্রিগুলো থেকে যারা আসেন তাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটাই আমাদের মতোই, মানে আমাদের মতোই তারা হয়তো দেশে খুব ভালো কোনো একটা পজিশনে ছিলেন, এখানে এসেছেন শুধুমাত্র ইমিগ্রেশনের কথা চিন্তা করে একটা বেটার লাইফস্টাইলের জন্য। সো বাচ্চাদেরকে যে পরিবেশটা আমরা দিতে চাই, আমাদের যে এক্সপেকটেশনটা থাকে সেটা তাদের সাথে আমাদের ম্যাচ করছিল। থার্ড যেই ব্যাপারটা আমাদের কাছে আমাদের ইম্পর্ট্যান্ট মনে হয়েছে সেটা হচ্ছে সারি সিটিটা কিন্তু ওখানে সাউথ এশিয়ান পিপল বেশি। সাউথ এশিয়ান বলতে বাঙালি এবং ইন্ডিয়ান, ভারতীয়, পাকিস্তানি, আফগানি, ঠিক আছে, এই কমিউনিটিটা ওখানে অনেক বেশি। এই কমিউনিটিটা বেশি হওয়ার সুবিধা এই যে আপনার কালচারাল যে শখটা, বাইরের একটা কান্ট্রিতে, ডেভেলপড একটা কান্ট্রিতে আসলে কালচারাল যে শখটা সেটা আপনার কম হয় এবং বাচ্চাদেরকে আপনি একটা ফ্যামিলি ওরিয়েন্টেড যেই কালচারে আপনি বড় করতে চাচ্ছেন, রেজ করতে চাচ্ছেন, সেই কালচারটা কিন্তু আপনি ওখানে এনশিওর করতে পারবেন, ঠিক আছে। বাইরের অনেক কান্ট্রিগুলোতে এই জিনিসটাতে অনেক সময় অনেক ধরনের চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জটা আপনি এখানে কম ফেস করবেন। আর শপিং মলগুলোতে আমাদের দেশীয় যেই ফুডগুলো আমরা খাই সেগুলো অ্যাভেলেবল, সেগুলোর প্রাইস রিজনেবল, তো যার কারণে আমরা ওই এলাকাটা আমাদের জন্য it was quite good for us. আর সবশেষে বলবো যে আরেকটা ভালো দিক যেটা ছিল, ওই আমরা যেই বাসাটাতে ছিলাম পার্টিকুলারলি সেই বাসাটার এম্বায়েন্সটা খুবই ভালো ছিল এবং আমাদের প্রয়োজনীয় যা যা ফ্যাসিলিটিস লাগে সবই ওখানে অ্যাভেলেবল ছিল। সো আমাদের কাছে ওই বাসার সব কিছু, সব ফ্যাসিলিটিস ওয়াইজ কিংবা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে যে ফ্যাসিলিটিসগুলো ছিল সেই ফ্যাসিলিটিস ওয়াইজ আমাদের জন্য পুরো ওভারঅল যে প্যাকেজটা এটা খুবই কনভিনিয়েন্ট ছিল। আচ্ছা, এবার আমি আপনাদের সাথে একটু আমাদের যে নেগেটিভ যে এক্সপিরিয়েন্সগুলো আমরা ফেস করেছি কিংবা আমরা যে নেগেটিভ পয়েন্টসগুলো সেগুলো আমি আপনাদের সাথে একটু ডিসকাস করি। তো নেগেটিভ সাইড যদি ডিসকাস করতে হয় তাহলে সবার আগে বলবো যে ডিস্টেন্সটা অনেক। আমাদের মূলত আমাদের কাজ, আমাদের পড়াশোনা, আমাদের সব কিছুই কিন্তু ছিল ভ্যাঙ্কুভারে। আমার হাজব্যান্ড যে ইউনিভার্সিটিতে উনি অ্যাডমিশন নিয়ে এখানে এসেছিলেন সেটাও ছিল ভ্যাঙ্কুভারে। তো সেখান থেকে Vancouver থেকে সারি সিটি অনেক দূরে, মেট্রো অনেক ফাস্ট একটা ট্রান্সপোর্ট আপনারা অলরেডি জানেন, কিন্তু তারপরেও সেই মেট্রোতেই আমাদের ডিস্টেন্সটা কভার করতে হতো প্রায় 1 ঘন্টা। তো এটা একটা খুব ইনকনভিনিয়েন্ট একটা ব্যাপার ছিল। আর দ্বিতীয় যেই নেগেটিভ ব্যাপার ছিল সেটা হচ্ছে যে আমাদের প্রাইসটা, যে বাসার যে আমরা ভাড়াটা দিচ্ছিলাম সেটা হিউজ একটা অ্যামাউন্ট আমরা ওখানে পে করছিলাম। আমার কাছে মনে হয়েছে যে এই পরিমাণ অ্যামাউন্টটা ওটা আসলে ওয়ার্থ না, কারণ এত দূরে ভ্যাঙ্কুভারে বাসা ভাড়া বেশি, এটা হয়তো আপনারা সবাই শুনে থাকবেন, কিন্তু Vancouver থেকে এত দূরে সারি সিটিতে আমাদের যে ডিস্টেন্স সেটার উপরেও আমরা এত এই পরিমাণ ভাড়া দিচ্ছি, সেটা আমাদের জন্য আসলে আমার কাছে মনে হচ্ছে ওটা ওয়ার্থ না। আমরা ভাড়া ওই বাসার তুলনায় যত হওয়া উচিত সেটার থেকে বেশি দিচ্ছিলাম। আর নেগেটিভ সাইড আরেকটা যদি বলতে হয় যে আমাদের বাসার কাছাকাছি ওয়াকিং ডিস্টেন্সে কোনো মস্ক ছিল না। আসলে মসজিদে হয়তো আমি সবসময় গিয়ে নামাজ জামাতে আদায় করা সেটা হয়তো প্র্যাকটিক্যাল হয় না, কারণ মানুষের কাজ থাকে কিংবা সব কিছু। কিন্তু আমাদের জন্য যেটা কনসার্ন ছিল সেটা হচ্ছে আমার বাচ্চা এমন একটা এইজে যে এই এজটাতে ওকে আসলে আমাদেরকে কোরআন ট্রেনিংটা এই এখনই কোরআনের যেই শেখার যে বিষয়টা সেটা এখনই করে ফেলতে হবে, আদারওয়াইজ পরে গিয়ে কিন্তু বাচ্চার পড়াশোনার একটা প্রেশার হয়ে যায়, তখন কিন্তু আর আমরা পারবো না। সো আমরা চাচ্ছিলাম এমন কোথাও শিফট করতে যেন আমার বাচ্চাকে আমি অ্যারাবিক যে স্কুল কিংবা হচ্ছে গিয়ে কোরআনের যে শিক্ষা যেখানে হয় সেইটার কাছাকাছি যেন আমরা থাকতে পারি, কিংবা ওকে যেন এই জায়গাগুলোতে আমরা দিতে পারি। আর আরেকটা কথা না বললেই না, যে সারি সিটিতে কিন্তু একটা নির্দিষ্ট এথনিক্যাল গ্রুপের প্রাধান্য বেশি, ওই কমিউনিটিটাই ওখানে ডমিনেটিং। তো যার কারণে যেটা হয় যে ওই পার্টিকুলার কমিউনিটির বাইরে যারা থাকেন তারা ওখানে সহজে জব খোঁজা কিংবা জব ইন্টারভিউতে গেলে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ফেস করা, এই জিনিসগুলো কমন ফেস করতে হয়। এবং আমি একটু বলে রাখি যে আমি 3টা থেকে 4টা জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েও আমি ইন্টারভিউ থেকে মানে ফিরে আসতে হয়েছে আমাকে, কারণ ওনারা যখন দেখেন যে আমি ওনাদের কমিউনিটিকে বিলং করি না, তখন ওনারা আর ইন্টারেস্ট শো করে না। এটা আমার কাছে খুব হার্ট ব্রেকিং ছিল, কারণ আপনার যেই চাকরির জন্য যেই মিনিমাম যে কোয়ালিফিকেশানটা প্রয়োজন সেই কোয়ালিফিকেশান থাকা সত্ত্বেও আপনি জাস্ট একটা কমিউনিটির মানুষ না হওয়ার কারণে আপনি সেই জবটা পাচ্ছেন না, কিংবা ইন্টারভিউ দিতে গিয়েও আপনি ফেরত আসছেন, এটা কিন্তু খুব হার্ট ব্রেকিং। সো এটাও একটা নেগেটিভ পয়েন্ট ছিল। এছাড়াও আমাদের আরও কিছু নেগেটিভ পয়েন্টস ছিল, সেটা হচ্ছে দেশ থেকে আমরা যখন এখানে, আমার হাজব্যান্ড যখন দেশে ছিলেন তখন যখন এখানে বাসা খুঁজছিলেন, অর্থাৎ তখন তো উনি স্টুডেন্ট হিসেবে একা আসবে, তো ওই সময়টায় আসলে বাসা খুঁজতে তার ভীষণ চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে। এখানে যারা আছে অলরেডি তারা এক ধরনের ধারণা দেয় যে বাসা খুব ক্রাইসিস চলছে, বাসা পাওয়া যাবে না। কিন্তু আমরা যখন এখানে চলে আসি, আসার পরে কিন্তু আমরা দেখলাম যে জিনিসটা এরকম না যে বাসা পাওয়া যাচ্ছে না, খুব ক্রাইসিস, জিনিসগুলো কিন্তু এরকম না। আসলে আপনাকে পার্টিকুলার প্ল্যাটফর্মে কিংবা সঠিক জায়গায় আপনাকে বাসাটা খুঁজতে হবে। আমরা যেটা বারবার ভুল করছিলাম সেটা হচ্ছে আমরা ফেসবুকে, মার্কেট প্লেসে অথবা আমাদের যারা পরিচিত তাদের মাধ্যমেই খোঁজার চেষ্টা করছিলাম, শুধুমাত্র বাঙালি কমিউনিটির মধ্যেই আমরা দেখার চেষ্টা করছিলাম। আসলে আপনাকে এটা থেকে একটু বাইরে বের হয়ে আসতে হবে, একটু কমফোর্ট জোনের বাইরে গেলেই কিন্তু আপনি দেখবেন যে আপনার জন্য সব সুবিধাই আছে, জাস্ট আপনাকে জানতে হবে এটা কোথায় পাওয়া যায়। আমি এখানে বাসা খোঁজার বেশ কিছু জনপ্রিয় মোবাইল অ্যাপ, এখানে যেটা কমন সবাই ইউজ করে, সেই ধরনের কিছু অ্যাপসের আমি নাম অ্যাড করে দিব, আমি চেষ্টা করব। আর এছাড়া কিন্তু বাসা আপনি যদি ভাড়া যখন খুঁজবেন তখন আপনাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। এখানে সবাই আপনার ক্রেডিট স্কোর চেক করে। ক্রেডিট স্কোরের ব্যাপারে আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি যে ব্যাংক থেকে যে আপনি ক্রেডিট কার্ডটা ইউজ করছেন সেই ক্রেডিট কার্ডে আপনি ক্রেডিটটা যে রিপে করছেন সেটা টেন্ডেন্সিটা কেমন, আপনি কি টাইম টু টাইম আপনার ক্রেডিট যে অ্যামাউন্টটা সেটাকে আপনি পে করেন কি না, মিনিমাম যে অ্যামাউন্টটা পে করার কথা সেটা আপনি পে করেন কি না, এটার উপর বেস করে একটা ক্রেডিট স্কোর আপনাকে দেওয়া হয়। সেই ক্রেডিট স্কোরটা অনেকে চেক করে, অনেকে রেফারেন্স চেক করে, এই জিনিসগুলো চেক করা হয়। এই জিনিসগুলো যদি আপনার কোনো সমস্যা না থাকে, এই রিলেটেড ডকুমেন্টস যদি আপনার রিলেটেড রেডি থাকে, তাহলে কিন্তু আপনি বাসা খুঁজতে খুব একটা অসুবিধা আপনার হওয়ার কথা না। আর আপনার যদি এরকম প্রেফারেন্স থাকে পার্টিকুলার যে আপনি শুধুমাত্র আপনার পরিচিত লোকজনদের মধ্যেই আপনি খুঁজবেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো দেখা যাবে যে একটু হয়তো চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে, যে বাঙালিদের সাথে থাকবেন কিংবা মুসলিমরা শুধু মুসলিমদের সাথে থাকবেন, এই ধরনের যদি কিছু আপনার কোনো প্রেফারেন্স থাকে তাহলে হয়তো আপনি একটু চ্যালেঞ্জ ফেস করতে পারেন। তো আমরা পার্টিকুলারলি যেই নেগেটিভ এক্সপিরিয়েন্সটার সম্মুখীন হয়েছিলাম সেটা হচ্ছে আমাদের কাছে দেশ থেকে আমরা যখন বাসা খুঁজছিলাম আমাদের কাছ থেকে এক মাসের ভাড়া অতিরিক্ত রাখা হয়। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যখন স্টুডেন্ট হিসেবে আসছিল দেশ থেকে তখন, মানে এটা হচ্ছে তার সিটটা কনফার্ম করার জন্য, যে বাসায় এসে উঠবে সেই রুমটা তার বুকিংটা কনফার্ম করার জন্য, অর্থাৎ বাসা ভাড়া এক মাসের অতিরিক্ত পে করা হয়েছিল এবং সেটা কিন্তু নন রিফান্ডেবল। মানে আমার হাজব্যান্ড এপ্রিল থেকে বাসাতে থাকা শুরু করেছে, কিন্তু তাকে মার্চ থেকে তার ভাড়াটা পে করতে হয়েছে। আর এছাড়া আমি যখন বাচ্চাদেরকে নিয়ে আসছিলাম দেশ থেকে, ওই সময়টায় আসলে লাস্ট ইয়ার আমি ফলে এসেছিলাম। তো ফলে আপনারা হয়তো জানেন যে স্টুডেন্টদের যেই সেশনটা হয় সেই সেশনটা একটু রাশ থাকে। তো গত বছর রাশটা অতিরিক্ত থাকায় ওই সময়টায় বাসা ভাড়ার একটা ক্রাইসিস তৈরি হয়েছিল, বাসা সহজে পাওয়া যাচ্ছিল না। তো আমাদের ক্ষেত্রে আনফর্চুনেটলি যেটা হয় যে যেই বাসার আপনারা ফুল ভিডিওটা দেখলেন, ওই বাসাটার সাধারণত যেই রেন্টটা থাকে সেই রেন্টের অনেক বেশি রেন্ট আমাদেরকে দিতে হয়েছিল, কারণ আমরা যে সময় বাসাটা পেয়েছি সেই সময়টায় কিন্তু ওই যে ডিমান্ডটা খুব হাই ছিল। আমাদের পরবর্তীতে যে যারা আমাদের নেইবার্স ছিলেন তাদের মাধ্যমে আমরা মানে তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি যে ওনারা কিন্তু এই পরিমাণ রেন্ট পে করেন না। তার কারণ হচ্ছে ওনারা যখন এসেছিলেন তখন কিন্তু মানে সেই ডিমান্ডটা ছিল না, অর্থাৎ ওনারা ফল সেশনের একটু আগে এসেছিলেন। আবার আমরা বাসায় ওঠার কিছুদিন পরেই ফল যখন শেষ হয়ে আপনার স্প্রিংটা যখন সরি উইন্টারটা যখন স্টার্ট হয়ে যায় তখন আবার আমরা যখন চেক করলাম তখন কিন্তু রেন্টের যে রেটটা সেটা কিন্তু পড়ে গিয়েছে। আর আরেকটা অসুবিধা ছিল যেটা, যেহেতু এটা একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং ছিল, অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে বাসা রেন্টের পাশাপাশি অনেক ধরনের চার্জেস পে করতে হয়, স্ট্র্যাটা ফি থাকে কিংবা এই ধরনের প্রচুর ফিস থাকে। অনেক সময় এটা রেন্টের ভেতরে থাকে, অনেক সময় এটা রেন্টের বাইরে থাকে। আমাদের ক্ষেত্রে এটা যদিও রেন্টের ভেতরে ইনক্লুডেড ছিল, তো আমরা যেই পুরো প্যাকেজটা আমরা পে করতাম সেটা it was far more expensive than মানে অন্যরা যেটা পে করছিল সেই প্যাকেজটা, মানে আমাদের নেইবাররা যেটা পে করছিল সেটার থেকে আমাদের প্যাকেজটা হিউজ এক্সপেন্সিভ ছিল। শিফটিংয়ের কিছু চার্জেস ছিল, যেমন বাসায় আমরা যখন মুভ করেছি, মানে বাসায় উঠেছি যখন, তখনও একটা টাকা পে করতে হয়েছে, বাসা যখন ছেড়েছি তখনও কিন্তু হিউজ টাকা আমাদেরকে পে করতে হয়েছে। আপনারা যদি স্টুডেন্ট হিসাবে আসেন অথবা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে এই সমস্ত বিষয়গুলো একটু মাথায় নিয়ে আসবেন এবং যে ফলের যে সেশনটা সেই সময় অতিরিক্ত রাশ থাকে, বাসা ভাড়ার একটা ক্রাইসিস, একদম সাময়িক একটা ক্রাইসিস ওটা তৈরি হয়। সো ফ্যামিলি যদি আসে কিংবা ফ্যামিলির জন্য যদি বাসা আপনারা নেন, ওই টাইমটা অ্যাভয়েড করা গেলে কিন্তু আপনার খরচটাও কম পড়বে, আপনার টিকিট প্রাইসটাও কম পড়বে, বাসা ভাড়াটাও আপনি ইজিলি খুঁজে পাবেন এবং আপনি আপনার কনভিনিয়েন্ট অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী যেই এলাকায় আপনার থাকলে সুবিধা হয় সেই জিনিসগুলো ম্যাচ করাতে পারবেন। অর্থাৎ সব দিক দিয়েই সুবিধা হয়। চেষ্টা করবেন যে রাশের যে টাইমটা ওইটা অ্যাভয়েড করতে। আর ভিডিওতে এখন যেই এলাকাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের বর্তমানে আমরা যেই বাসায় আছি সেই বাসার পাশে আমাদের যে নেবারহুড, যে পার্কটা, প্রত্যেকটা নেবারহুডে কিন্তু একটা করে পার্ক আছে। সো এখন আমরা যে বাসায় থাকি সেই বাসার নেবারহুড পার্কটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার চ্যানেলে এর আগে যে আমরা নেবারহুডে ছিলাম সেখানকার পার্ক এবং সেখানকার আশেপাশের আমাদের নেবারহুড এরিয়াগুলো কিছু ভিডিও আপনারা দেখবেন ওখানে। তো আমি চেষ্টা করব আমরা এখন যেই এলাকাতে আছি সেই এলাকার নেইবারহুড এরিয়া এবং এখানে কি কি আছে সেটা সম্পর্কে বিস্তারিত জানাতে। তবে আজকে যেই পার্কটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাউথ মেমোরিয়াল পার্ক। এই পার্কের একটা বিশেষত্ব হচ্ছে এই যে আপনারা যে রেস ট্র্যাকটা, ওয়াকিং ট্র্যাক যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলিম্পিকের জন্য তৈরি করা হয়েছিল। ভ্যাঙ্কুভারে যে বছর অলিম্পিক হয়েছিল সেই বছর এটা অলিম্পিকের জন্য এই ট্র্যাকটা তৈরি করা হয়েছিল। এটা কিন্তু প্রফেশনাল রানারদের জন্য ট্র্যাক। এখানে প্রতি বিকেলবেলা আমরা দেখি যে এখানে প্রফেশনাল রানারদের জন্য রানারদের ট্রেনিং চলছে।
তো যাই হোক, এই পার্কটায় আমরা প্রচুর ফ্যাসিলিটিস পেয়ে থাকি। এখানে যেই ফ্যাসিলিটিসগুলো, এগুলো কিন্তু সর্বসাধারণের জন্য, এখানে কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয় না। তবে হ্যাঁ, আপনি যদি চান প্রফেশনাল কোনো ট্রেনিং নিতে, রানিং, কিংবা আপনার বাচ্চাদেরকে এখানে টেনিস কোর্ট আছে, টেনিসে কিংবা ব্যাডমিন্টন প্র্যাকটিসের কোর্টগুলো আছে, এগুলোতে আপনি যদি চান তাহলে অবশ্যই এখানে কোচরা থাকেন। এখানে ফুটবল ক্লাব আছে, টেনিস ক্লাব আছে, এগুলোর যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, ক্লাবগুলোর মেম্বার হওয়ার প্রসিডিউর ইত্যাদি এখানে শেয়ার করা থাকে। আপনি অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করে মেম্বারশিপ নিতে পারেন, প্রফেশনাল ট্রেনিং নিতে পারেন, প্রফেশনাল কোচিং নিতে পারেন। আর এখন যেই টুলসগুলো, যেই ইকুইপমেন্টগুলো দেখতে পাচ্ছেন, জিমের ইকুইপমেন্ট, এগুলো সবার জন্য। আমি প্রায় সকালবেলা যখন বের হই কাজে, আমি দেখি যে এখানে সব ফ্রি ইকুইপমেন্ট ইউজ করে মানুষ এখানে ফিজিক্যাল এক্সারসাইজ করছে। মানুষজন কিন্তু এখানে তাদের এক্সারসাইজ করা কিংবা ওয়ার্কআউট করা, এই জিনিসগুলোর ব্যাপারে প্রচুর তারা অ্যাওয়্যার এবং এই জিনিসগুলো তারা রেগুলার করে থাকে। আমি কিন্তু এখানে এই যে এখন যেই জায়গাটা আমি আসছি, এখানে কিন্তু এই মুহূর্তে কোনো ভিড় নাই এখানে এই মুহূর্তে, কারণ সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, এখানে সন্ধ্যা হয়ে যাবে, এই কারণে মানুষজনের ভিড় কম। কিন্তু সকালবেলা এখানে জায়গা পাওয়া যায় না, মানে মানুষজন এখানে অনেক বেশি, ওরা এই জিনিসগুলোর ব্যাপারে অ্যাক্টিভ, অ্যাওয়্যার, সবাই কিন্তু এই জিনিসগুলো রেগুলার তাদের লাইফস্টাইলে প্র্যাকটিস করে থাকে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ব্লগটি ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের ভালো লেগেছে কিনা, কিংবা আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কোনো পার্টিকুলার বিষয়ে জানতে চান কিনা, কিংবা আমাকে জানাবেন যে আমি আর কি সাবজেক্টে আপনাদের সাথে ডিসকাস করলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনাদের সবার আগামী জীবন সুন্দর হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।